একটু দেখে, একটু দেখে। যে ঘটনাটা কি হয়েছিল স্যার?
আজকে একটা গোপন খবরের ভিত্তিতে আমরা এই কৃষ্ণপুর এলাকাতে আমরা পুলিশ একজনকে, মানে ড্রাগস ব্যবসায়ী একজন, তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তার কাছে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগটা থেকে সে যে ব্যাগটার মধ্যে প্রায় আঠারোটা কেস, যেটা brown sugar, suspected brown sugar বা হিরোইন, এটা আমরা রিকভারি করতে পারছি। এবং এখানে যার সাথে মালটা আসলো সে তাদেরকেও আমরা ধরতে পারছি। এবং টোটাল যেটা আঠারোটা কেসে প্রায় দুশো গ্রামের মতো সাসপেক্টেড ব্রাউন সুগার পাওয়া গেছে। এটা আমরা এখন আইনগতভাবে লফুল অ্যাকশন আমরা নিতেছি। এরপরে অবশ্যই একটা স্পেসিফিক কেস নেওয়া হইব ধর্মনগর থানাতে এবং তার এগেনস্টে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি তার সাথে এই ব্যবসার সাথে কে কে জড়িত আছে এটাও আমরা খতিয়ে দেখার জন্য এবং আমরা বাইর করতে পারি কিনা আমরা চেষ্টা করতেছি এবং কার কাছে বেচতে আসছিল এবং কার কাছ থেকে আনছি এইগুলো আমরা অবশ্যই আমরা তাকে পুলিশ রিমান্ডে অবশ্যই আমরা তাকে নিয়ে এসে বার করার চেষ্টা করতেছি।
যাকে আটক করা হয়েছে তার নাম কি স্যার?
তার ইমামউদ্দিন, তার বাড়ি রোয়া।
কি নাম স্যার?
ইমামউদ্দিন।
কিমাম।